একদম সিঙ্গেল লাইনে দাঁড়াইছে, দেখতে ভালো লাগছে।
ক্যামেরার দিকে তাকাও সবাই।
ওকে।
এই কথা কথা খুলতে বলে চশমা এখন পরা।
স্যার আপনার মাস্ক।
এই কুদ্দুস, মাথা উঁচু করো, পিঠ টান করো।
আরে এত উঠেছে লাগবে না।
এখানে সুন্দরবনে ঘুরতে আসি পাঁচটা বন্ধু একসাথে। তো এসে আমরা এই গোলকানন রিসোর্টে উঠি। তো এখান থেকে ওঠার পরে পরের দিন আমরা মানে নৌকা নিয়ে আশেপাশে ঘুরতে যাই আর কি। একটা লেকের ভিতরে ঢোকার পর কিছুক্ষণ পরেই আমরা একটু যাওয়ার একটু সামনে যাই, ওইখান থেকে আমাদেরকে অপহরণ করা হয় ডাকাত দলের সদস্য ওই যে ওনারা আমাদেরকে নিয়ে, মাসুম বাহিনী মনে হয়, ওনাকে নিয়ে আমাদেরকে জিম্মি করে। জিম্মি করার পর আমাদের দুইজন, আমরা আমাদের দুইজন দুই বন্ধুকে রেখে, আমি এবং আমার সোহেল দুজনকে রাখার পরে আর ওই রিসোর্ট রিসোর্টের যে মালিক ওনার ওই যে শ্রীপতি বাসার, ওনাকে আমাদের এই তিনজনকে জিম্মি করে নিয়ে যায়। আর আমার যে তিনটা বন্ধু ওদেরকে ছেড়ে দেয়, মানে টাকা অ্যারেঞ্জ করার জন্য। তো অ্যারেঞ্জ করে পাঠাইলে আমাদেরকে ছেড়ে দিবে এটা বলে আমাদেরকে বনের ভিতরে নিয়ে যায়। ওইখানে আমাদেরকে তিন দিন রাখে। তিন দিন রাখার পর ওই যে গতকালকে মানে আমাদের এই যে কোস্টগার্ডের সহযোগিতায় আমাদেরকে এক সাইডে এনে রাখা ওরা পালায় যায় আর কি।
আর মোবাইল তো রেখে দিয়েছে,
মোবাইল টোবাইল আমাদের সব রেখে দিছে, আমাদের মোবাইলে টাকা পয়সা যা আসলে সব রেখে দিছে।
টাকা পয়সা ছিল।
তো হ্যাঁ, মানে আমাদেরকে তো নির্যাতন করছে, টাকা উদ্ধার টাকা পাঠানোর জন্য, টাকা নেওয়ার জন্য আর কি আমাদেরকে ভিতরে নির্যাতনও করছে।
মারধর করছে কিনা?
এই আর আমার নাম জাহিদুল ইসলাম জনি, আর ওর নাম হলে বলো।
উনি আর একটু বলুক আপনি।
আমি আর কি বনের মধ্যে একটা ক্যানালে ঘুরতে গেছিলাম।
হ্যাঁ, ধরার সময় তিনজন ডাকাত, ওদের তিনটে পাইপ গান আছে, দুটা দাও আছে। এখন আমাদের আটকে ফেলালো, জিম্মি করে ফেলালো, বললো যে তোমরা আরও ভিতরে চলো ভাইয়া, ভিতরে নিয়ে গেল। তারপরে একটা জায়গায় উঠালো, উঠানোর পরে সবাই উঠিয়ে সবাই মারধর করেছে। করার পরে আমাদের দুইজন গেস্ট আমার নিয়ে গেল, কলে তোমরা আর ছেড়ে দিলো, আর বাকি কয়জনে ছেড়ে দিলো, তোমরা যে টাকা ম্যানেজ করবা, টাকা দেবা, তারপরে তোমাদের ছেড়ে দেবো, না ছাড়বো না। এখন ওইখান থেকে হাঁটিয়ে নিয়ে যায় ভিতরে, অনেক পথ হেঁটে গেছি। যাওয়ার পরে মারধর শুরু করে, মারধর শুরু করে যে টাকা দিতেই হবে তোদের। হ্যাঁ, গেস্টদের মারিছে, ওদের মারিছে যে বাড়ি ফোন কর, বাড়িতে টাকা নিয়ে আয়, বাড়ি ফোন কর, মারধর করেছে বেদম। এবং আমার করেছে বেদম মারধর যে আমার বিশ লক্ষ টাকা দিতে হবে। আমার হাত মুখ বেঁধে গা সুন্দরবনের একটা সুন্দরবনে কাঠ কেটে পাছা কেটে দুই দিক থেকে দুজন বেরোচ্ছে আমার। আমি তো গড়াগড়ি দিচ্ছি মাটিতে ব্যথার যন্ত্রণায়।
আপনারা র্যাবের কে আছে? ঠিক আছে।
হ্যাঁ।
সবাই ক্যামেরার দিকে তাকাও।
বিসমিল্লাহির রহমান রহিম। আমি lieutenant commander Abrar, operation officer, Bangladesh coast guard পশ্চিম জোন। গত দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ শুক্রবার বিকেল তিনটায় সুন্দরবনের গোলকানন রিসোর্ট হতে কাননখাল সংলগ্ন এলাকায় কাঠের বোট যোগে ভ্রমণকালে পাঁচজন পর্যটক, একজন মাঝি এবং রিসোর্ট মালিক সহ সাতজন ব্যক্তিকে ডাকাত মাসুম মৃধার নেতৃত্বে একটি ডাকাত দল জিম্মি করে। ডাকাত দল তিনজন পর্যটক ও মাঝিকে মুক্তি দিলেও দুজন পর্যটক এবং গোলকানন রিসোর্টের মালিককে জিম্মি অবস্থায় সুন্দরবনের অজ্ঞাত স্থানে নিয়ে যায় এবং চল্লিশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। পরবর্তীতে রিসোর্ট কর্তৃপক্ষ বিষয়টি কোস্টগার্ডকে অবহিত করে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কোস্টগার্ড, নৌবাহিনী, পুলিশ ও র্যাবের সমন্বয়ে সুন্দরবনের বিভিন্ন এলাকায় সাঁড়াশি অভিযান এবং গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়। অভিযান চলাকালীন গত তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ ডাকাত মাসুমের সহযোগী কুদ্দুস হাওলাদার, মোহাম্মদ সালাম বক্স এবং মহারাজ হাওলাদারকে সুন্দরবনের গোলকানন রিসোর্ট সংলগ্ন বিভিন্ন এলাকা থেকে আটক করা হয়। পরবর্তীতে গত চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সুন্দরবনের কৈলাসগঞ্জ এলাকা হতে ডাকাত সহযোগী আলম মাতাব্বরকে আটক করা হয়। এখানে উল্লেখ্য, ডাকাতদের সাথে যোগাযোগ রক্ষা এবং জিম্মিদের নিরাপত্তার জন্য জিম্মিদের পক্ষ থেকে বিভিন্ন ধাপে আনুমানিক এক লক্ষ তেত্রিশ হাজার টাকা বিকাশের মাধ্যমে প্রেরণ করা হয়। পরবর্তীতে খুলনা রূপসা থানাধীন পালেহাট এলাকা হতে গোয়েন্দা নজরদারি এবং ফিনান্সিয়াল ফুটপ্রিন্ট অনুসরণ করে বিকাশের মাধ্যমে মুক্তিপণের টাকা উত্তোলনকালে ডাকাত মাসুমের মা জয়নব বিবিকে বিকাশ ও বিকাশ ব্যবসায়ী অয়ন কুণ্ডুকে নগদ একাশি হাজার চারশো টাকা সহ আটক করা হয়। অতঃপর গত চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সন্ধ্যা সাতটায় সুন্দরবনের গাজী ফিশারিজ সংলগ্ন এলাকা হতে ড্রোন সার্ভেলেন্সের মাধ্যমে জিম্মিকৃত দুজন পর্যটক এবং গোলকানন রিসোর্টের মালিককে নিরাপদে উদ্ধার করা হয়।
গোলকানন রিসোর্ট হতে উদ্ধারকৃত দুজন পর্যটক এবং একজন রিসোর্ট মালিককে আমরা উদ্ধার করে আমাদের জিম্মায় নিয়ে আসি। উদ্ধারকৃত পর্যটকদের পরিবারের নিকট হস্তান্তর এবং আটককৃত ডাকাত সহযোগীকে থানায় হস্তান্তর কার্য প্রক্রিয়াধীন রয়েছে। সুন্দরবন ও উপকূলীয় অঞ্চলে পর্যটক সহ সাধারণ জনগণের নিরাপত্তায় নিশ্চিতে কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ।